আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, Amir Tv Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের reach engagement, পেজের reach engagement down হয়ে যাচ্ছে, দিন দিন খালি ডাউনই হচ্ছে। আপনি রেগুলার ভিডিও আপলোড দিচ্ছেন, অ্যাক্টিভ থাকছেন, তারপরেও কিন্তু আপনার পেজের reach engagement down হয়ে যাচ্ছে। সেই কারণ নিয়ে আমি আলোচনা করব। Reach engagement down হওয়ার তিনটি কারণ রয়েছে। এই তিনটি ভুল যদি আপনি করেন তাহলে ভিডিও কখনোই কখনোই ভাইরাল হবে না, এটা 100% শিওর। যদিও ভাইরাল হয়, এটা হঠাৎ 100-র মধ্যে একটা ভিডিও ভাইরাল এরকম। সেই ভুলটি আপনারা কখনোই করবেন না। প্রথমত হচ্ছে গিয়ে যে নিজের ভিডিও নিজে কখনোই দেখবেন না, নিজের ভিডিও নিজে কখনো দেখা যাবে না। দ্বিতীয় নম্বর ভুল হলো গিয়ে যে আপনার কোন ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ড সার্কেল তাদের ফোন থেকে আপনার পেজটা সামনে এনে ভিডিও তারপর শেয়ার দিতেছেন, 10টা 12টা 15টা 20টা গ্রুপে শেয়ার দিতেছেন। এই ভুলটাও কখনো করা যাবে না। তাহলে আপনি বলতে পারেন, তাহলে আমার ভিডিও যাদের ভালো লাগবে দেখবে, তারা শেয়ার করলেও আমার reach engagement down হয়ে যাবে। না, বিষয়টা ওরকম না। যদি কারোর সামনে ভিডিওটা শো করে, শো করার পর উনি যদি ভিডিওটা দেখে তারপর শেয়ার করে, ভালো লাগলে টাইমলাইনে রাখতেই পারে, তখন কিন্তু reach engagement down হবে না। তৃতীয় নাম্বারটা হলো যে আপনি ভিডিও আপলোড করার পর আপনাকে কে কে কয়টা শেয়ার হয়েছে, কয়টা কি হয়েছে এগুলা দেখতে যান, কিন্তু অটোমেটিকলি আপনার ভিডিও প্লে হইতে থাকে, ভিডিও চলতে থাকে। ওই কাজটাও যদি করেন তাহলে কিন্তু reach engagement down হয়ে যাবে। আর নিজের আইডি থেকে নিজের ডিভাইস, যে ডিভাইসে আপনার অ্যাডমিন রয়েছেন সেই ডিভাইসে কখনো ভিডিও দেখবেন না, শেয়ারও করবেন না, বা কোনো ফ্রেন্ড সার্কেলে মোবাইল দিয়ে আইডি চার্জ করে এনে তারপর শেয়ার করা, সেই কাজটিও করবেন না। করলে কিন্তু এই যে দেখেন আমি স্ক্রিনে দেখাইতেছি, আমার এই পেজটার মতো reach engagement একবারে ডাউন হয়ে যাবে। আমি কিন্তু এরকম কাজটা করে নাই, কিন্তু পেজে সময় দিতে পারি নাই কি বিধায় কিন্তু এরকম reach engagement down হয়ে গেছে। কিন্তু আপনাদেরটা মনে করেন যারা সময় দিতেছেন, রেগুলারলি পেজে কাজ করতেছেন, তারপরেও reach engagement শুধু ডাউন হচ্ছে, ডাউন হচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা। তারা এই তিনটা ভুল কখনোই করবেন না। এই তিনটা ভুল করলে কিন্তু আপনাদের reach engagement অটোমেটিকলি ডাউন হয়ে যাবে আর ভিডিও কখনোই ভাইরাল হবে না। তো।